আমাদের দেশে অনেক প্রকার ফ্যান্সি কবুতর রয়েছে এর মধ্যে শার্টিন কবুতর অন্যতম আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন তো আজকে আমরা আলোচনা করব শার্টিন কবুতর পালন পদ্ধতি নিয়ে আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যদি আমাদের ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন তো আলোচনা শুরু করা যাক শার্টিন কবুতার পালন পদ্ধতি অন্যান্য ফেন্সি কবুতারের মধ্যে শার্টিন হলো একটি এটি মূলত এর গঠন এবং সৌন্দর্যের জন্য বেশি পরিচিত এই কবুতারটি সাইজে ছোট এবং দেখতেও মনোমুগ্ধকর শার্টিন কবুতারের জাতগুলো ভেদাভেদ শুধুমাত্র এর রঙের কারণে শার্টিন দুই তিন রকমের রং হয় একটা হলো ঝর্ণা শার্টিং একটা ব্লু শার্টিন আরেকটা ব্ল্যাক শার্টিন তো এছাড়াও আরও অনেক ধরনের শার্টিন আছে তো শার্টিন কবুতা দুই পদ্ধতিতে পালন করা যায় একটি হলো আবদ্ধ পদ্ধতি আর একটি হলো উন্মুক্ত পদ্ধতি যেহেতু এটা ফেন্সি কবুতর এই কারণে ছেড়ে পালনের চেয়ে আবদ্ধ অবস্থায় পালন করা বেশি ভালো কারণ এত দামি কবুতার ছেড়ে পালন করলে যে কোনো মানুষেরই নজর কারবে আর এই সময় অনেকে আছে সুন্দর কবুতর দেখলে ধরলে আর ছাড়ে না এই কারণে শার্টিন কবুতর যেহেতু দেখতে মনোমুগ্ধকর এই কারণে এই কৌতারটি আবদ্ধ অবস্থায় পালন করাই ভালো আবদ্ধ অবস্থায় পালন করতে একটু কষ্ট বেশি হয়তো দুই তিনটা খাসায় পালন করলে আপনার প্রতিটা খাসায় খাবার বা পরিষ্কার পরিচ্ছন্নতা করতে গেলে একটু সময় লাগবে তো শখের বসে একটু সময় দেওয়া যায় সমস্যা নাই আর যদি আপনি ছেড়ে কবুতার পালন করেন সেক্ষেত্রে দেখা গেল আপনার অনেকগুলো কবুতার আপনি একসাথে খাবার দিলেন সবগুলো একসাথে খেলো আপনার এক যে ক্ষোভে পালন করেন ক্ষোভটা একদিন পরিষ্কার করে দিলেন সপ্তাহে বা মাসে সেক্ষেত্রে দেখা যায় যে একটু সময় কম লাগে কিন্তু যেহেতু ফ্যান্সি কবুতর শার্টিন একটি ফ্যান্সি কবুতর এই কারণে অবশ্যই শার্টিন কবুতার আপনারা আবদ্ধ অবস্থায় পালন করবেন তাহলে আপনারা এই কবুতর থেকে প্রফিট পাবেন এবং কবুতার থেকে কবুতারটি কখনো হারিয়ে যাবে না আর ছেড়ে পালন করলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এ কারণে আপনারা শার্টিন কবুতর পালন করলে অবশ্যই আবদ্ধ অবস্থায় পালন করবেন আর একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনারা সার্টিন কবুতার যেই খানে রাখবেন খাঁচা অথবা খোপ অবশ্যই যাতে আপনাদের সেই খোপ এবং খাঁচাটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সার্টিন কবুতার এর গড়ায়ু হলো দশ বছর দশ থেকে বারো বছর যদি আপনারা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুস্থ রাখতে পারেন কবুতারের ভালো ট্রিটমেন্ট ভালো খাবার এগুলো দিতে পারেন তাহলে এক জোড়া শার্টিন কবুতরের গড়াইও হয় দশ থেকে বারো বছর পর্যন্ত আর এক জোড়া শার্টিন কবুতারের দাম নিয়ে এবার আলোচনা করবো আপনারা যদি অ্যাডাল্ট এক জোড়া ভালো মানের শার্টিন কবুতার কিনতে চান তাহলে সেক্ষেত্রে অ্যাডাল্ট এক জোড়া শার্টিন কবুতারের দাম দুই হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত দাম নিতে পারে কোয়ালিটির ভেদে এর দাম বেশি কম হতে পারে আর যদি আপনারা বাচ্চা শার্টিন কিনতে চান তাহলে এক হাজার টাকা থেকে দু হাজারের ভিতরে পেয়ে যাবেন এটা আপনার কোয়ালিটির কাছে দাম নির্ভর করে যদি আপনার ভালো কোয়ালিটির শার্টিনের বাচ্চা হয় তাহলে দু হাজার টাকা পড়ে যেতে পারে যদি একটু নর্মাল টাইপের হয় তাহলে আপনি এক হাজার পনেরোশো টাকার মধ্যে শার্টিনের জোড়া বাচ্চা পেয়ে যাবেন আর যদি অ্যাডাল্ট কবিতার হয় তাহলে আপনার দু হাজার থেকে তিন হাজারের ভিতরে পেয়ে যাবেন তো আসি শার্টিন কবুতরের খাবার নিয়ে শাটিন কবুতর ধান গম ভাঙা চীনা এগুলা বেশি পছন্দ করে